মুফতি আলী হোসেন উমামা এবং কনভার্টেড মুসলমান, ভারতীয় মুসলমান কনভার্টেড ব্রাদার রাহুলের বিতর্কে কে জিতল? <laughs> এই দুইজন বিতর্কে নেমেছিল 20 রাকাত তারাবি নাকি 8 রাকাত। এর আগে কনভার্টেড মুসলমান Brother rahul asad noor এর সাথে বিতর্ক এসেছিল। <laughs> এমন একটা বিষয় বিতর্কে এসেছিল যে আমি লিখেছিলাম যে বিতর্কে যদি Brother rahul জিতেও তবুও হারবে। <laughs> asad noor এর সামনে সে বেশ কিছু শর্তের মাধ্যমে বিতর্কে আসছিল। বিতর্কে আসার আগে যে শর্তগুলো দিয়েছে এই শর্তগুলো হাস্যকর, সে বিতর্ককে ভয় পায়, কিছু শব্দকে সে ভয় পায়। যাক সেটা বাদ। asad noor জিতেছে না, যদিও আমাদের দেশের যারা ব্রাদার রাহুলের ভক্ত এবং যারা ভক্ত নয় তারাও খুব খুশি হয়েছিল যে asad noor হেরে গেছে, asad noor হেরে গেছে। asad noor যে এটার একটা ট্র্যাপ ছিল asad noor এর, asad noor এর বক্তব্যকে সামনে আনা, এটা ব্রাদার রাহুলরা বোঝে নাই, বুঝবেও না কোনোদিন। এটুক বোধ শক্তি তাদের নাই, থাকার কথাও না। কারণ তাদের যে শিক্ষা ব্যবস্থা, তাদের চেতনা, তারা কখনো ট্র্যাপ বুঝতে পারে না। এটা নতুন না। যাই হোক, এখন বিতর্ক হচ্ছে যে তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত। এই বিতর্কে কে জয়ী কে বিজয়ী? কেউ কেউ বলতেছে উমামা বিজয়ী, মুফতি আলি হাসান উমামা বিজয়ী, কেউ কেউ বলতেছে Brother rahul বিজয়ী। তো একসাথে কি দুইজন বিজয়ী হতে পারে? <laughs> দুটোর মধ্যে একটা বিজয়ী হবে, হয় 8 রাকাত আল্লাহ বিজয়ী হবে না 20 রাকাত আল্লাহ, হয় আলী হোসেন উমামা বিজয়ী হবে, না হয় Brother rahul বিজয়ী হবে। কিন্তু দুই গ্রুপ দেখবেন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হলো দেওবন্দি গ্রুপ, যদিও তারা হানাফি বলে, অবশ্য দেওবন্দিরা হানাফি স্কুলের, আবার আর এক হানাফি গ্রুপ আবার দেওবন্দের বিরুদ্ধে থাকে, সেটা আলাদা বিষয়। Brother rahul লামাজাহাবি, ব্রাদার রাহুলের নামটা চমৎকার। পৃথিবীর কোনো মুসলমানকেই দেখা যায় নাই, কনভার্টেড মুসলমান দেখা যায় নাই যারা ইসলাম ধর্ম গ্রহণ করার পর বা মুসলমান হওয়ার পর নিজের নামটা ওইভাবে রাখে। ব্রাদারও ইসলামের সাথে সম্পর্ক নাই, রাহুল তো কোনো মুসলমানের নাম হয় না, তিনি সেই নামটাই চালিয়েছেন। তার আসল নাম কি, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে কোন নামটা গ্রহণ করেছেন এটা তিনি বলেন না। কারণ এটা বলে যদি Brother rahul তার ইসলামী নাম বলে তাহলে তো ব্যবসা হবে না, লোকজন যাবে না। তাহলে লিখতে হবে, ধরে নিলাম তার নাম
ধরে নিলাম তার নাম
আবুল, মোহাম্মদ আবুল ধরে নিলাম, তাহলে নিচে লিখতে হবে, মনে করেন যে ব্রাদার রাহুলের ইসলামী নাম হলো মোহাম্মদ আবুল অথবা আবুল আজম। <laughs> তো নিচে লিখতে হবে যে হিন্দু থেকে মুসলমান, নতুন করে লিখতে হবে, পোস্টটা বড় হবে, তাই লিখে Brother rahul. একজন মুসলমান নাম ব্রাদার এবং রাহুল হইতেই পারে না। রাহুল হলো হিন্দুদের নাম, বৌদ্ধদের নাম। ব্রাদার তো সাধারণত আমরা জানি খ্রিস্টানরা ব্যবহার করে, তো Brother rahul এটা কী নাম ইউজ করে? <laughs> ওসামা কি আলী হোসেন উমামা নাকি তাকে যুক্তিতে হারে নাই। আমি থাকলে তো প্রথমে তাকে জিজ্ঞেস করতাম, আপনার নাম Brother rahul কেন? কোনো মুসলমানের নাম তো Brother rahul হইতে পারে না, এটা হাস্যকর। নাকি ব্যবসার স্বার্থে, যেমন বাটা, রাটা, তারপর ওসাকা, এগুলোর নাম দিতে হয় ট্রেডমার্ক ব্যবসা হওয়ার জন্য। তা আপনি কি Brother rahul নামটা রেখেছেন ব্যবসার জন্য? প্রথমে আমি এই প্রশ্ন করতাম। তা আলী হোসেন উমামা কেন করে না, এটা আলী হোসেন উমামা ভালো জানে। যা বলছিলাম, সবচেয়ে মজার বিষয় হলো যে লামা জাবিরা বলতেছে আলী হোসেন হাইরে গেছে, গুহারা আসছে, পচে গেছে আলী হোসেন। আবার এটা বলতেছে লামা জাহিরা, যারা 8 রাকাতি তারাবির, আর যারা 20 রাকাতি তারা বলতেছে Brother rahul তো উচ্চারণই করতে পারে না, Brother rahul তো আরবি পড়তে পারে না, Brother rahul হেরে গেছে। তাহলে আমরা যারা আম পাবলিক তারা কি মনে করবো? যারা আমরা আবার আরেক গ্রুপ আছে তারা বলতেছে এটা কি বিতর্ক করলো, যারা আরেক দল বলতেছে যে আলী হোসেন উমামা হচ্ছে খারেজি আর লামা যাবে হচ্ছে ওহাবি। এই খারেজি আর ওহাবির বিতর্কে কি যায় আসে? আমাদের সাথে বিতর্কে আসো, সুন্নাত ওয়াল জামার সাথে বিতর্কে আসো, দেখি তুমি পারো কিনা। মানে এটা বলছে ব্রাদার রাহুলকে, মানে তারা আলী হোসেন উমামাকেও গুরুত্ব দেয়নি। যাই হোক, যা বলছিলাম, এই বিতর্কটা বাংলাদেশে বর্তমানে ব্যাপক ছড়িয়ে পড়েছে এবং অনেকেই শুনেছে, দেখেছে। আমরা দেখেছি 8 রাকাত তারাবি নামাজ যারা পড়ে তারা কিভাবে টিটকারি দেয়, এই যারা 20 রাকাত পড়ে। এগুলো যদি আমরা যারা মুক্ত চিন্তক তারা বলতাম, আমাদের ধরে ধরে জবাই করে দিত। আমরা যদি এগুলো বলতাম, মানে এমন বিশ্রী বিশ্রী শব্দ ব্যবহার করে ওগুলো আমি করলাম না, আপনারা দেখে নিন তারা 8 রাকাত আল্লাহরা 20 রাকাত আল্লাহদের কী কী বলে। <laughs> মানে এটা একটা ধর্ম ব্যবসা তো বলেই 20 রাকাত পড়া, আরও কী কী বলে বিশ্রী ভাষায় সেগুলো জেনে নিন, নিজ দায়িত্ব আপনার। ওগুলো আমি উচ্চারণ করলাম বললে আবার দোষ হয়ে যাবে, কারণ নূপুর শর্মা শুধু মৌলবীদের কথা কাট কপি পেস্ট করেছিল, তাই তার জান খতরে মে রাজনীতি গয়া ভার মে। তো আমার জীবন নিয়ে তো এরকম শুরু করে দেবেন, তাই এগুলো আমি বললাম না, আপনারাই খুঁজে নিয়েন কি বিশ্রী ভাষা ব্যবহার করে। শবে বরাত নিয়ে কী বলে, শবে কদর নিয়ে কী বলছে, শবে বরাতের নামাজ, শবে কদরের ইবাদত নিয়ে লামাজাবিরা কী বলে, কখনো বেশ্যাদের সাথে তুলনা করেছে, বেশ্যাদের সাথে তুলনা করেছে, কখনো বলেছে মূর্তি পূজার সাথে তুলনা করেছে। সে কথা তো আপনারা জানেনই, ওগুলো আমরা বললেই কিন্তু এতক্ষণ কিয়ামত হয়ে যেত, কিন্তু তারা তারা বলে কোনো সমস্যা নেই। <laughs> বিষয়টা এরকম, ভাই ভাই ভাইয়ের গোয়ার মধ্যে মানে মনে করেন যে বাঁশ ঠেলে দিছে, তাতে সমস্যা নেই, ভাই তো বাইরে দিছে, আমরা কিছু বলতে গেলেই দোষ, আর তারা বললে কোনো দোষ নেই। যা বলছিলাম, তো এই বিতর্কের সবচেয়ে মজার বিষয়, আলী হোসেন উমামারও প্রতিক্রিয়া শুনলাম, এই কনভার্টেড মুসলমান ব্রাদার রাহুলের কথাও শুনলাম। তাই Brother rahul একটা যুক্তি হলো যে একজন মুফতি তো কম পড়ালেখা করে মুফতি হয় না। Brother rahul যখন বলে মুফতি কিছু জানে না, তখন যদি আমরা ব্রাদার রাহুলের কথা মেনে নেই তাহলে বোঝা গেল ওসামারা কিছুই জানে না। ব্রাদার রাহুলের যুক্তি তাহলে মুফতিরা কিছু জানে না। আমরা যখন বলি মুফতিরা কিছু জানে না, তখন তো আপনারা চিৎকার দিয়ে ওঠেন। আমরা যখন বলি মুফতি মৌলবীর কিছু জানে না, গবেট ইসলামের ইতিহাসে জিরো, তখন চিৎকার দিয়ে ওঠেন, আমাদেরকে কাফের মুরতাদ নাস্তিক বলেন। Brother rahul তো ব্রাদার রাহুলের দাবি, আমার না, ব্রাদার রাহুলের দাবি মুফতি আলী হোসেন উমামা কিছুই জানে না, সে নাকি 30% দলিল কেবল শুরু করছে আলোচনা, এই 30%-এ সে আলী হোসেন উমামা মতো মুফতি হেরে গেছে, যে কিনা মাদ্রাসায় কোনোদিন পড়ে নাই, কনভার্টেড মুসলমান। কে বলতেছে এটা? হিন্দু পরিবার থেকে আসা কনভার্টেড মুসলমান Brother rahul বলতেছে। এটা আমরা বললেই তো তখন আমরা মারা, আমি যদি বলতাম যে অমুক মুফতি কিছুই জানে না, তো আমার বিরুদ্ধে কল্যাণ নেওয়ার চিন্তা করতেন, আমার গালে 14 গোষ্ঠী উদ্ধার করে দিতেন। Brother rahul তো বলছেই, এটা হলো ব্রাদার রাহুলের যুক্তি, আমরা বলছি না। আবার ব্রাদার আলী হোসেন উমামা বলেছে যে Brother rahul তো আরবি উচ্চারণই করতে পারে না, মানে যে মহাপণ্ডিত, লামা জাহাবিদের নয়া মহাপণ্ডিত, তার সম্পর্কে আলী হোসেন ও আমার বক্তব্য হচ্ছে যে সে মুফতি একটা, মানে তাদের যে এই মাদ্রাসায় পড়ে সবে যারা প্রাইমারি লেভেলে পড়ে, মানে কৌমি মাদ্রাসার আলী হোসেন উমামার মাদ্রাসা যারা প্রাইমারি লেভেলে পড়ে তার জ্ঞান নাই এই ব্রাদার রাহুলের। আমরা তো তাই বলেছিলাম, যখন asad noor এর সাথে বিতর্ক গেছে, আমরা বলছি এত মাথায় কিছু নাই, তখন আপনারা মনে কষ্ট পেয়েছিলেন। আপনারা আপনাদের কাছে Brother rahul ছিল হইল পৃথিবীর সেরা পণ্ডিত, কিন্তু আমরা জানি তার মাথায় গেল নাই। তো এবার তো আপনারাই বললেন যে আপনাদের প্রাইমারি লেভেলের জ্ঞান তার নাই, তো কৌমি মাদ্রাসা প্রাইমারি লেভেলের জ্ঞান যার নাই, সেই Brother rahul আমাদের সাথে আসবে বিতর্কে, জিতে যাবে। হ্যাঁ, আপনারা কি, হ্যাঁ আপনারা বিশ্বাস করতেই পারেন, কারণ আপনাদের তো সব কিছু বিশ্বাসের উপরেই, আপনারা মনে করতেই পারেন। এখন আমার বক্তব্য হইল, আলী হোসেন মামা বলতেছে আমার প্রাইমারি লেভেলের ছাত্রের জ্ঞান ব্রাদার রাহুলের নাই। Brother rahul বলতেছে আমি তো মাত্র 30% শুরু করেছি, মুফতি আলী হোসেন মামা দেখি কিছুই জানে না। এটা হলো সামারি তার বক্তব্যের, মানে একজন আরেকজনকেই মূর্খ প্রমাণ করে দিয়েছে। আমরা কিন্তু বলি নাই, আমরা বলেছি ওরাই একজন আরেকজনকে মূর্খ প্রমাণ করতেছে, একজন আরেকজনের উপরে হাসতেছে। আবার এরা দুই গ্রুপ হয়ে গেছে, লামা জাহাবি দেওবন্দি গ্রুপ হয়ে আবার দুইজন দুইজনের উপরে হাসাহাসি করতেছে। তাদের কমেন্টগুলো পড়ে আজকে খুব মজা পেলাম। আজকে সারাদিন সময় এই অপচয় হয়েছে, এই সমস্ত বেকুবদের, এই সমস্ত স্টুপিডদের কমেন্টস পড়ে এই মূল্যবান সময় নষ্ট করলাম জীবনের। আর সে বই পড়া ভালো ছিল, কিন্তু তারপরেও মাঝে মাঝে কমেডির মানুষের জীবন অনেক কিছুই দরকার। মোটামুটি কপিল শর্মার শোর বদলে এগুলো পড়লাম, ভালোই লাগলো। আমরা এখন কি বুঝতে পারি যে ব্রাদার রাহুলের চাইতে, ব্রাদার রাহুলের কাছে একজন মুফতি শিশু, কনভার্টেড মুসলমান যে উচ্চারণ করতে পারে না হাদিসের, কোরআনের সঠিক উচ্চারণ পারে না, আমার দাবি না, এটা মুফতি আলী হোসেন উমামার দাবি, আমি বলি নাই। তাদের প্রতি আমার কোনো আলোচনাই নাই, তারা কি পারে কি পারে না এগুলো নিয়ে আমার জানার আগ্রহ নেই। আমার মজা লাগলো যে একজন আরেকজনকে মূর্খ বলতেছে। ঠিক তাই মৌলবী আসলে তারা দুইজনই স্টুপিড। ওই যে আরেক সুন্নত আর কি আহলে সুন্নত ওয়াল জামাত আরেক কে যেন বললো, দেখলাম যারা একজন খারেজি আর একজন ওহাবি <laughs> বলে তাকে অ্যাভয়েড করলো। এই হচ্ছে মানে আজ পর্যন্ত তারাবি নামাজ নিয়ে যত বিতর্ক হয়েছে কোনোদিনই ওই যে তারাই আবার উত্তর দিতেছে যে যারা 8 রাকাত তারা 20 রাকাত পড়বে না, আর যারা 20 রাকাত তারা কখনো 8 রাকাত মেনে নেবে না। মানে বিতর্কের ফয়সালা আগেই তারা নিয়ে নিছে, তাহলে বিতর্ক করে লাভ কি হলো? <laughs> শোনেন, আজ পর্যন্ত মুসলমানেরা কোরআনের একটা আয়াত নিয়ে ঐক্যবদ্ধ হইতে পারে নাই, সারা পৃথিবীর হইতে পারে নাই। আর আজকাল তো নয়া দল নেমে গেছে, তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা নিয়ে একমত হইতে পারতেছে না। <laughs> আর তো হাদিস কোরআন এগুলো নিয়ে কোনোদিনই সম্ভব না, কোনো কালেই এরা ঐক্যবদ্ধ হওয়া সম্ভব না। একমাত্র মারা একটা ব্যাপারে তারা একমত, সেটা হলো কাটাকাটিতে তারা একমত হয়। ইসলাম খতমে বলে যখন কাটাকাটি শুরু করবে তখন তারা এক হয়ে সবাই মিলে মারবে। <laughs> তো আমরা তাদের বিতর্কের ফলাফল কি পেলাম? যে তারা দুইটাই ছাগল। এই Brother rahul সে নিজে এক ছাগল, আর আলী হোসেন উমামা একটা ছাগল। মানে এই ছাগল বলতে মূর্খ বুঝাইছি, আমি বলি নাই, তারাই তারা পরস্পরকে মূর্খ সাব্যস্ত করছে। আলী হোসেন উমামা বলেছে Brother rahul মূর্খ, আর Brother rahul বলেছে আলী হোসেন হচ্ছে একটা মূর্খ। আমি বলি নাই, তারাই তাদের মূর্খ প্রমাণিত করছে। এটাই মূর্খই মূর্খকে মূর্খ প্রমাণিত করে দিয়েছে। আমাদের কিছু করার নেই। জাতিকে এই সকল মূর্খ থেকে দূরে থাকতে হবে। এদের আর কোনো খায় দেয়া কাজ নাই, এদের আর খায় দেয়া কাজ নাই। এই সমস্ত আলতু ফালতু বিষয় বিতর্ক করে মানুষকে মূর্খ বানিয়ে রাখা হলো এদের কাজ, আর নিজেদের ধর্ম ব্যবসা চালু রাখা। একজন নামের আগে মুফতি লেখে ব্যবসা চালাইতেছে, আর একজন খ্রিস্টান এবং ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুর যৌথ নাম রেখে Brother rahul রেখে ব্যবসা করে খাইতেছে। এরা দুইজনই ধান্দাবাজ, এরা দুইজনই ধান্দাবাজ। এবার জানে আমার সব দুই উভয় দল খেপে যাবে, কারণ সবাই এবার সব খেপে যাবে আমার উপরে।